digital ration card নিয়ে বড় আপডেট। digital ration কার্ডের পরিবার আলাদা করার আগে যে সিস্টেম রয়েছে তা আগে ছিল অফলাইনের মাধ্যমে অফিসে জমা করে, এখন কিন্তু আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে খুব সহজেই রেশন কার্ডের পরিবার আলাদা করতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন W B food. W B food লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি লিঙ্ক ওপেন হয়ে যাবে, Food Supply Department, Government of West Bengal. এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি হোম পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন এখানে সিটিজেন হোম যে রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন রেশন কার্ড রিলেটেড কর্নার, নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন ক্লিক টু নো মোর, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন আধারের মাধ্যমে স্বসেবা, সেলফ সার্ভিস থ্রু আধার। নিচে আসবেন। নিচে আসার পর ক্লিক টু নো মোর যে অপশানটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, দেখবেন পরিবার বিভাজন করুন, ক্লিক here option রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পরিবার বিভাজন করুন, রেশন কার্ড নাম্বার, এখানে আপনি আপনার রেশন কার্ড নাম্বারটি এন্টার করবেন। রেশন কার্ড নাম্বারটি এন্টার করার পর নিচে সার্চ বলে যে অপশনটি রয়েছে সার্চে আপনারা ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে ration card details, name, gender, date of birth, Aadhaar card number, mobile number, card status সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আধার কার্ড নাম্বার এই বক্সে আপনারা টিকমার্ক করবেন। এরপরে নিচে রয়েছে সেন্ড ওটিপি বা ওটিপি পাঠান, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনার মোবাইল ফোনে একটি ওটিপি যাবে সসংখ্যার, সে ওটিপির ঘরে এন্টার করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এন্টার ওটিপির ঘরে আপনারা ওটিপিটি ঠিকঠাকভাবে এন্টার করবেন। ওটিপি এন্টার করার পর পরই এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, পরিবার বিভাজন করুন। এখানে আপনারা কাকে কাকে বিভাজন করবেন, আপনাদের পরিবারের কোন কোন সদস্যকে এখান থেকে আপনারা ঠিক করে নেবেন। ঠিক করে নেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর নিচে আসবেন, নিচে আসার পর আবার নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন সব কিছু ঠিকঠাক রয়েছে কি না। তারপর এখানে দুটি বক্সে টিকমার্ক করবেন, করার পর সাবমিট বা জমা দিন এই অপশানে আপনারা ক্লিক করবেন। এরপর shift family process complete successfully এরকম একটি অপশান এসে যাবে। পরিবার ভাগ প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আপনারা যে পরিবার বিভাজন করেছেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের সাকসেসফুলিভাবে পরিবার বিভাজন হয়ে যাবে। এরপর ইআরসি ডাউনলোডে ক্লিক করে আপনারা রেশন কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।